আর 80 টাকা পাইবেন।
আরে 90 টাকা দে, ইলে কি গ্যাসের বাজার আছে?
আর 80 টাকা। বড় দেখি দুইটা দাও। 1 কেজি 400। আরে 1 কেজি 400।
ভিডিও করো তো।
না, এই ধরো।
হ্যাঁ, হ্যাঁ, দাও।
আরো 90।
আর 80 টাকা পাইবেন।
আরে 90 টাকা দে, ইলে কি গ্যাসের বাজার আছে?
আর 80 টাকা। ডাঙা ডুঙ্গা থাকে আবার। ইলে মুরগিত অনেকগুলো ডাং ডুং থাকে রে।
না,
রক্ত জমা হয়ে থাকে, উইলে দেখ আছে নাকি। বড় বড় দেখি, বড় বড় ছয়টা নে, নে।
কোনটা কোনটা নে বাছি নাও।
হ্যাঁ, একদম সবগুলো বড় বড়। আরে ওই তো রে বড় বড়গুলো রে, কি রে ছোট ছোট ডিম বাছছিস?
এটা বানা ডিম, ইলে বানা ডিম, দেখছেন? ডিম পারলে মুরগি উনকে হয়। এটা বানা ডিম।
50 টাকা বেলে হালি এই ডিমের।
52।
আরে, আর 155 টাকা পাইবেন ধরো। ডিমের আর এই যে মুরগি, বামা দিয়ে দিন। তাহলে কয় টাকা ফেরত পামু? 155 টাকা গেলে ইয়া 250 গ্রাম।
পাকিস্তানি পেঁয়াজ আছে না আমেরিকান?
আরে বাংলাদেশি পেঁয়াজ কেনে? পাকিস্তানি কেন খাবার নাকি? বাংলাদেশের দিলে তো ওইলাই লাগবে।
কয় টাকা রে?
হ্যাঁ, আরো লাগবে। আরো তিন চারটে দাও, কয় টাকা হয় নেন এলা। হয়েছে, হয়েছে। ভালো ভালোগুলো দাও, বড় বড়গুলা।
আর ওই যে ওদের রসুন লাগবে না তো?
ছয়টা দিলে হয়ে যাবে, ছয়টা মানুষ। ওরা দিলে না মজা নেই, মজা নেই।
রসুনের তো দাম।
কয় টাকা হয়েছে?
25।
আর পাঁচটা পেঁয়াজের দাম কেন 25, পাঁচটা রসুনের দাম কেন 25 টাকা হয়? কি যে করে আল্লাহ পাকে জানে। দাও, আদা দাও।
লাগবে না, অত লাগবে না।
আরে লাগবে, মুরগির মাংস না লাগবে।
এতক্ষণ না রে।
কয় টাকা ওটে?
আচ্ছা, 10 টাকা।
এই 5 টাকা ওটার দাম। ওটে এক পোয়া তেল। এই 250 গ্রাম তেলে ওটে 40 টাকা তেল। মানুষ খাইবে কি? তা দাও, একটা মাংস মশলা দাও। ওই যে ওইটা। কি খাইবেন? একটা বেলে মাংসর প্যাকেট বেলে 20 টাকা। কি খাইবেন? পৃথিবীত আর সগলের জিনিসের দাম কমে, কিন্তু বাংলাদেশের জিনিসের দাম কমে না।